বাড়িতে ঘর ঝাড় দেওয়ার জন্য আমরা সবাই ফুলঝাড়ু ইউজ করি, কিন্তু তোমরা কখনো কি দেখেছো সেই ফুলঝাড়ু গাছ দেখতে কেমন হয়? তোমাদের এই ফুলঝাড়ু গাছ যদি দেখতে হয় তাহলে তোমাদের আসতে হবে kalimpong জেলার panbu বলে একটা গ্রামে। তো kalimpong জেলার panbu বলে একটা গ্রাম, আমি সেখানে আছি এই মুহূর্তে। তো এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি একদম পাহাড়ের উপরে, মানে আমার চারিপাশে হচ্ছে ফুলঝাড়ু গাছ। এই যে এটা, এদিকে তোমরা মানে যত দূর দেখবে টোটালটা হচ্ছে এখানে ফুলঝাড়ু গাছ। এই যে দেখো, এটা হচ্ছে ফুলঝাড়ুর ফুল, আর যে এখান থেকে কেটে নেওয়া হয়েছে, মানে পুরো একদম বোঝা যাচ্ছে এই যে। আর এই ফুলঝাড়ুটা শুনেছি মানে ওই কিলো দরে বিক্রি হয়, 1 কেজি সম্ভবত 70 টাকা 80 টাকা এরকম দামে বিক্রি করা হয় আর কি। মানে টোটালটা এরকম এখানে ফুলঝাড়ুর বাগান। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই পাহাড়ে এলাচেরও চাষ করা হয়। তো এলাচ গাছটা শুনেছি অনেকটাই ফুলঝাড়ু গাছের মতো আর কি। এই যে ফুলঝাড়ুর গাছটা যেরকম অনেকটা লম্বা, এলাচের গাছটা নাকি অনেকটা ছোট, পাতার আকৃতি নাকি অনেকটাই এরকম। আর দেখো একদম পাহাড়ের আমরা কতটা উপরে উঠে গিয়েছে। এদিকে টোটালটা যত দূর যাবে সবটা হচ্ছে এরকম ফুলঝাড়ুর বাগিচা। এই যে দেখো, এগুলো এখান থেকে কেটে নিয়ে যাওয়া হয়েছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে দেখো পাহাড়ের যে মূলোর যে চাষ করা হচ্ছে, এই যে দেখো এটা হচ্ছে মূলো, পাহাড়ি মূলো। আর এগুলো এখানে মূলো গাছে ফুল এসছে, মূলো, তারপরে এখানে ওই সরিষা, ছোট ছোট টমেটো, এগুলো সব দেখতে পাচ্ছি আমি এখানে। মানে দেখো মানে পাহাড়ি অঞ্চলে কীরকম চাষবাস করা হচ্ছে। এই যে টমেটো, এটা হচ্ছে পাহাড়ের টমেটো, খুব ছোট ছোট। শুনেছি পাহাড়ের টমেটো খেতে নাকি খুবই টেস্ট হয়, তবে এখান থেকে ছিঁড়বো না, কারণটা হচ্ছে আরেকজনের বাগান, কেন আমি ছিঁড়বো। ভূগোল বইতে পড়েছিলাম যে পাহাড়ের ধাপ কেটে চাষ করা হয়, তো আজকে সেটা এখানে এসে চাক্ষুষ করছি যে মানে পাহাড়ের ধাপটা কেটে কিভাবে চাষ করা হচ্ছে। এই যে দেখো পাহাড়টা ছিল, এটাকে কেটে অনেকটা এখানে সমান করে নেওয়া হয়েছে, তারপরে এখানে বিভিন্ন ধরনের ফসলের চাষ করা হবে আর কি। এতক্ষণ তোমাদেরকে ফুল ঝাড়ুর গাছ দেখালাম, এখন দেখাবো ফুল ঝাড়ুটা। এই যে ঘরটাতে এখন আমি ঢুকবো। এই যে দেখো মানে ওখান থেকে এটাকে এখানে কেটে আনা হয়েছে। এই ফুল ঝাড়ুটা এখানে অনেকটা শুকোতে দেওয়া হয়েছে আর কি, তারপর এটাকে মানে বান্ডেল করে বিক্রি করবে। আর এই যে এখানে রেখেছে, এই হচ্ছে ফুল ঝাড়ু।